ইউরোপে ভয়াবহ হিটওয়েভে বিপর্যস্ত জনজীবন, যুক্তরাজ্যে রেকর্ড পরিমাণ গরম। Relaks Media desk report, London. Europe জুড়ে ছড়িয়ে পড়েছে নজিরবিহীন হিটওয়েভ, যা জনজীবন এবং পরিবেশ দুই ক্ষেত্রেই ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করেছে। ফ্রান্স, যুক্তরাজ্য, Italy, Spain, Portugal, Germany, Greece, তুরস্ক সহ একাধিক দেশ এ বছরের সবচেয়ে চরম গরমের কবলে পড়েছে। বিশেষ করে যুক্তরাজ্যে এবারকার তাপমাত্রা ইতিহাসের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। হিথ্রো বিমানবন্দরের রেকর্ড 33.1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, যা গত দশকেও অপ্রত্যাশিত ছিল। উইম্বলডন টেনিস টুর্নামেন্টেও দেখা গেছে ইতিহাসের উষ্ণতম দিন। লন্ডন সহ দেশের বিভিন্ন হসপিটালে হিট ইমার্জেন্সি মোড চালু করা হয়েছে। শতাধিক স্কুল, জনপরিবহনেও সতর্কতা জারি করা হয়েছে। ফ্রান্সে প্যারিস সহ ১৬টি অঞ্চলে রেড অ্যালার্ট ও ৬৮টি অঞ্চলে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। দেশটির দক্ষিণ কর্বিয়েরেস অঞ্চলে দাবানলের সূত্রপাত হয়, যার ফলে একাধিক গ্রাম খালি করে দেওয়া হয়েছে এবং একটি মহাসড়ক বন্ধ রাখা হয়েছে। ইতালির রোম, মিলান, ভেনিস ও সার্ডিনিয়া সহ ২১টি শহরে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে এবং জরুরি স্বাস্থ্যসেবা প্রস্তুত রাখা হয়েছে। পর্তুগালের রাজধানী লিসবন সহ ৭টি জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। জার্মানিতে রাইন নদীর পানি কমে গিয়ে পণ্যবাহী জাহাজ চলাচল ব্যাহত হচ্ছে। তুরস্কে দাবানলে ৫০,০০০-এরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে, ঘরবাড়ি পুড়ে গেছে। Croatia, Montenegro, Greece, Serbia, Bosnia, Slovenia ও উত্তর মেসিডোনিয়াতেও রেকর্ড তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। কোথাও তা ৪২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছেছে। এই তাপপ্রবাহে শুধু মানুষ নয়, প্রকৃতিও বিপর্যস্ত। দ্রুত গলছে হিমবাহ। এড্রিয়াটিক সাগরে দেখা যাচ্ছে বিরল বিষাক্ত লায়নফিশ। শুকনো বাতাসে মাটির আর্দ্রতা কমে গিয়ে গরম আরও ভয়াবহ হয়ে উঠছে। জাতিসংঘ জানিয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে এমন তাপপ্রবাহ ভবিষ্যতে আরও ঘন ঘন ও ভয়ানক হবে।